প্রিয় স্নেহের ছাত্রছাত্রীরা, আজকে আমি এই শর্ট ভিডিওতে আলোচনা করব তোমাদের অনার্স ভার্সেস পাস। তো যারা অনার্স নেবে তাদের কি ক্রাইটেরিয়া রয়েছে এবং পাস যারা নেবে তাদের কি ক্রাইটেরিয়া রয়েছে এবং অনার্স এবং পাসের মধ্যে তফাৎ কোথায়। অনার্স এবং পাসের মধ্যে বেসিক তফাৎ যেটি রয়েছে, মূল যেটি থাকে পার্থক্য, অনার্সে তোমাদের কিন্তু কোনো একটি পার্টিকুলার সাবজেক্ট নিয়ে তোমাদের ভালোভাবে পড়তে হবে, ডিপলি পড়তে হবে। সেই সাবজেক্টে তোমাদের অনার্স যেখানে যে সাবজেক্টে নিচ্ছ তোমাদের সেই সাবজেক্টে খুব ভালোভাবে পড়াশোনা করতে হবে। আর পাসের ক্ষেত্রে হচ্ছে তোমাদের কিন্তু নর্মাল অনেকগুলো সাবজেক্ট তোমাদের কিন্তু পড়তে হবে, তবে কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেকটাই সহজ হয়। এবং অনার্সের ক্ষেত্রে কিন্তু তোমাদের টোটাল 40% রাখতে হয়, জেনারেলের ক্ষেত্রে কিন্তু 30% রাখতে হয়। অনার্স তোমাদের 4 বছরে কমপ্লিট হবে এবং এবারে কিন্তু তোমাদের সেমিস্টার ওয়াইজ পড়াশোনা আগেকার মতো নেই। তোমাদের সেমিস্টার মানে এক একটা সেমিস্টারে 6টা করে মান 6 মাস করে অন্তর অন্তর একটা করে সেমিস্টার কমপ্লিট করা হয়। তোমাদের অনার্স যদি নিয়ে পড়ো তাহলে 8টা সেমিস্টারে তোমাদের কোর্স কমপ্লিট করা হবে বা করতে হবে, এবং যদি জেনারেল নিয়ে পড়ো তাহলে তোমাদের 3 বছরে 6টা সেমিস্টার মিলিয়ে তোমাদের কিন্তু পাস কোর্স কমপ্লিট করতে হবে। এবং তোমাদের এই অনার্স এবং পাসের মধ্যে তোমাদের যেটি রয়েছে, অনার্স নিয়ে তুমি যদি পড়ো তোমাদের 3 বছর পর তুমি আফটার 75% যদি অ্যাবভ রাখো, 75%, তাহলে তুমি কোনো সাবজেক্ট নিয়ে কিন্তু আরও স্পেশালাইজেশন তুমি করতে পারবে, ঠিক আছে? তুমি রিসার্চ পেপার কিন্তু করতে পারবে। জেনারেলের ক্ষেত্রে কিন্তু সেটি সম্ভব নয়। এবং যারা অনার্স নিয়ে পড়ো, পরবর্তী যারা হায়ার স্টাডি করবে, বিশেষ করে এডুকেশনাল লাইনে যারা থাকতে চাও, টিচার হতে চাও, তাদের ক্ষেত্রে অনার্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এবং যারা ব্যাংকিং সেক্টর বা অন্যান্য সেক্টরে কাজ করতে চাও তাদের জন্য কিন্তু জেনারেল নিয়ে পড়লেও কোনো অসুবিধা হওয়ার কারণ হয় না, ঠিক আছে?